যারা চাকরিচ্যুত হয়েছেন সেই দেশে সারা দেশ থেকে সমস্ত কলিগ আজকে ড্রাগ ইন্টারন্যাশনাল কর্পোরেট অফিস বিভিন্ন অবস্থিত খাজা এনায়তপুরি টাওয়ারের সামনে তারা অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করছে মানববন্ধন অবস্থান কর্মসূচিতে তারা তাদের দাবি সম্বলিত যে দাবিগুলো আছে তারা সেগুলো নিয়ে আসছে তারা চাকরিচ্যুত কর্মকর্তাদের চাকরি ফিরিয়ে দেওয়া এবং তাদের আর্থিক ক্ষতিপূরণের দাবি নিয়ে তারা এইখানে অবস্থান কর্মসূচি করছে গ্রিন রোডের অফিস আপার অফিসের সামনে যে রোড আপাতত বন্ধ আছে তারা এখানে রাগের কর্মচারীরা যেটা বলছে যে তাদের চাকরি ফিরিয়ে না দিলে বা সঠিক আর্থিক পূরণ আর্থিক ক্ষতিপূরণ না দিলে তারা এখান থেকে অবস্থান কর্মসূচিতে না তাদের দাবি না পাওয়ানোর পর্যন্ত আপনারা দেখেছেন রাগ ইন্টারন্যাশনাল হেড অফিসের সামনে তাদের অবস্থান কর্মসূচি আমরা তাদের এই অবস্থান কর্মসূচিতে সহমত পোষণ করেছি আমরা চাই তারা তাদের অধিকার ফিরে পাক সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির জন্য এখানে অবস্থান করতে লোক সারা দেশ যদি কোন মহল আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের সাথে ব্যাপারে কোনো কিছু করার জন্য আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি শান্তিপূর্ণভাবে করতে আগের এই কর্মসূচি তাদের অধিকার ফিরে পাওয়ার চাকরি ফিরে পাওয়ার আমাদের এখন যে রাষ্ট্রের একটা পরিবর্তনের দিকে যাচ্ছে আমরা জানি রাষ্ট্র নতুনভাবে স্বাধীন করা হয়েছে তো এখন এই দাবি দেওয়া নিয়ে আমাদের সংগঠন থেকে সবাই এগিয়ে আসা উচিত আমরা অতি শীঘ্রই হয়তো সবাই সাথে আলোচনা করে এই ব্যাপারে সারা দেশ

আমরা প্রত্যেকটা চাই এই বিল্ডিং তৈরি করেছে আমাদের কোন মূল্যায়ন করে নাই এরপর থেকে আমরা এর থেকে বড় কঠোর থেকে কঠোর কর্মসূচি যেটা হচ্ছে ফ্যাক্টরি উৎপাদন